নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই পাবলিক ভিউ কলকাতাতে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আইপিএল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন বিরাট কোহলি কি এই বছর আইপিএলের সবথেকে বড় রদবদল করতে পারে, বিরাট কোহলিকে নিয়ে কী আপডেট বেরিয়েছে সেটা বলবো। প্যাট কামিংস তিনি ফিরতে পারে KKR-এ, এর আপডেটটাও কিন্তু জানানোর আছে। KKR-এর মেন্টরশিপে কিন্তু এইবারে কোন দুই লেজেন্ডারি ক্রিকেটারের লড়াই চলছে এবং তার পাশাপাশি মিচেল স্টার্ক তিনি কি বলছেন, সমস্তটাই কিন্তু আপনাদেরকে জানাবো। তাই অনুরোধ করে রাখছি ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই পাবলিক ভিউ কলকাতা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে প্যাট কামিংসের আপডেটটা দিই। স্পোর্টস উইকি তার একটা আর্টিকেল অনুযায়ী তারা লিখেছে, জানা গিয়েছে কিংবদন্তি তারকা আসন্ন আইপিএলের আগেই সানরাইজার্স হায়দ্রাবাদ দল ত্যাগ করতে চলেছেন। তিনি পুরনো ফ্র্যাঞ্চাইজি কলকাতা নাইট রাইডার্স দলে পুনরায় এন্ট্রি নেবেন এবং তার পাশাপাশি সেখানে এটাও লেখা হয়েছে যে প্যাট কামিংস তিনি ফিরতে চলেছেন কলকাতা নাইট রাইডার্স দলে। এবং বলি, স্পোর্টস উইকি যেহেতু কোয়েশ্চেন মার্ক দেয়নি, পুরো দাড়ি টেনে দিয়েছে, মানে স্পোর্টস উইকি কিন্তু এই নিউজটা পুরোপুরি কনফার্ম করছে যে সানরাইজার্স হায়দ্রাবাদ ছেড়ে প্যাট কামিংস KKR দলে যুক্ত হতে পারে। তো যদি প্যাট কামিংস KKR দলে যুক্ত হয়, অবশ্যই কিন্তু KKR দল মজবুত হবে। তাহলে বন্ধুরা, এই পরে আমরা কি তার পরের আপডেট দিই। এইটা হচ্ছে কলকাতা নাইট রাইডার্স দলের কিন্তু মেন্টরশিপ নিয়ে এই মুহূর্তে লড়াই চলছে জ্যাক ক্যালিস এবং রিকি পন্টিংয়ের মধ্যে। কিছুদিন আগে কুমার সাঙ্গাকারার নিউজ শোনা গেছিলো, কিন্তু কুমার সাঙ্গাকারাকে কিন্তু রাজস্থান রয়্যালসেই রেখে দেবে, সেটা কিন্তু তারা অফিসিয়ালি জানিয়ে দিয়েছে যে রাহুল দ্রাবিড় আর সাঙ্গাকারার কিন্তু সঙ্গে একটা ছবি দিয়ে দিয়েছে যে নতুন এরা শুরু হচ্ছে। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে রাজস্থান রয়্যালস তারা কিন্তু পরিষ্কার করে দিচ্ছে যে কুমার সাঙ্গাকারাকে রাজস্থান রয়্যালস ছাড়বে না। এবং এই মুহূর্তে সবথেকে বড় খবর, কলকাতা নাইট রাইডার্স দলের মেন্টরশিপের জন্য কিন্তু যেই দুটো নাম সবথেকে বেশি শোনা যাচ্ছে সেটা হচ্ছে সাউথ আফ্রিকার অলরাউন্ডার জ্যাক ক্যালিস এবং রিকি পন্টিং। এই মুহূর্তে কিন্তু বলে রাখি, রিকি পন্টিংয়ের সঙ্গে দিল্লি ক্যাপিটালসের কিন্তু পুরোপুরি কাটছাট হয়ে গেছে এবং শাহরুখ খান তিনি কিন্তু চাইছেন যে জ্যাক ক্যালিসকে KKR-এর মেন্টরশিপ বানানোর শাহরুখ খানের ইচ্ছা বেশি, কিন্তু চন্দ্রকান্ত পণ্ডিত রিকি পন্টিংয়ের দিকেই বেশি মন দিচ্ছে। তো এই মুহূর্তে KKR management কিন্তু নিজেদের মধ্যে বৈঠক করবে, সমস্ত মিটিং করবে এবং তারপরেই কিন্তু ডিসিশান নেওয়া হবে যে KKR-এর মেন্টর কে হবে, জ্যাক ক্যালিস না রিকি পন্টিং। তবে পার্সোনালি আমাকে যদি জিজ্ঞেস করেন, আমি কিন্তু জ্যাক ক্যালিসের নাম বলবো।
তো দেখা যাক KKR এর আপকামিং মেন্টর কে হয় গৌতম গম্ভীরের পরিবর্তে, জ্যাক ক্যালিস না রিকি পন্টিং। তাহলে বন্ধুরা এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দেবো, এটা হচ্ছে মিচেল স্টার্ককে নিয়ে। কিছুদিন আগে মিচেল স্টার্ক তাকে আইপিএল নিয়ে প্রশ্ন করায়, মিচেল স্টার্ককে যখন বলা হয় আপনি আইপিএলের সর্বাধিক দামি প্লেয়ার, 25 কোটির কাছাকাছি 24 কোটি 75 লক্ষ টাকা আপনার দাম ছিল, তো আপনি আরও কি একবার এত টাকাই নিজের প্রাইস দেখছেন এবং আপনি কোন দলে আবার ফিরতে চান? সেখানে মিচেল স্টার্ক হেসে বলেন যে আমি এর থেকে হাফ দাম হলেও বা এত দাম না হলেও আমি কিন্তু আরও একবার কলকাতা নাইট রাইডার্স দলেই ফিরতে চাই। অর্থাৎ মিচেল স্টার্ক তিনি কিন্তু পরিষ্কার করে দিয়েছেন যে এত দাম না হলেও কম দামেও তিনি কিন্তু হলে কলকাতা নাইট রাইডার্স দলেই ফিরতে চান। KKR ম্যানেজমেন্টে কিছু এমন একটা আছে যেখানে কিন্তু KKR দলে যেই প্লেয়াররা একবার খেলে যায় তারা KKR ছেড়ে অন্য কোথাও যেতে চায় না। কলকাতার মানুষরা কিন্তু সত্যি ক্রিকেটারদের অনেক সম্মান করে, ভালোবাসে। এটা একটা বড় কারণ হতে পারে, কারণ শুভমান গিল তিনি কিন্তু এখনও KKR দলের নাম বলেন যে KKR কেন KKR দল শুভমান গিলকে ছেড়ে দিল, শুভমান গিল এখনও KKR দলে ফিরতে চায়। ঠিক একই রকম কিন্তু মিচেল স্টার্ক তিনিও কিন্তু KKR দলেই ফিরতে চান, এমনটা কিন্তু তিনি জানিয়ে দিয়েছেন। তাহলে বন্ধুরা এইবারে আপনাদেরকে লাস্ট আপডেট দেবো, এইটা হচ্ছে বিরাট কোহলিকে নিয়ে। কিছুদিন আগে বিরাট কোহলিকে এক ইন্টারভিউতে যখন জিজ্ঞেস করা হয় যে বিরাট তিনি আইপিএলের আপকামিং সিজনে RCB-র বদলে কোন দলে খেলতে চান, বিরাট কোহলি তিনি বলেন যে RCB management মনে হয় না বিরাট কোহলিকে ছাড়বে। বিরাট কোহলি তিনি বলেন যে RCB আমার দ্বিতীয় ভালোবাসা, প্রথম ভালোবাসা হচ্ছে আমার ভারতীয় দল, দ্বিতীয় ভালোবাসা হচ্ছে আমার RCB, তাই আমি RCB দলেই খেলতে চাই। তারপরে রিপোর্টারটা জোর দিয়ে বলেন যদি RCB by chance না নিল আপনি তাহলে কোন দলে যেতে চান? সেখানে বিরাট কোহলি তিনি KKR-এর নাম বলেন। তিনি বলেন যে ইডেন গার্ডেনে আমার অনেক ভালো ভালো ইনিংস আছে, আমার ব্যাটিং স্টাইল অনুযায়ী ইডেন গার্ডেন আমাকে অনেক স্যুট করে এবং ইডেন গার্ডেনে কিন্তু আমি অনেক ভালো ভালো খেলাও খেলেছি এবং কলকাতার লোকরা আমাকে অনেক ভালোবাসে, তাই আমি RCB-র পরে যদি কোনো দলে ফিরতে চাই বা যেতে চাই সেটা হচ্ছে ইডেন গার্ডেন। অর্থাৎ বোঝাই যাচ্ছে যদি RCB দল বিরাট কোহলি যদি কোনোদিন বাই চান্স RCB ছাড়তে চায় তাহলে কিন্তু KKR দলে আসতে পারে বিরাট কোহলি, কারণ বিরাট তিনি কিন্তু নিজেই জানিয়েছেন যে KKR দলে তিনি যেতে চান। রোহিত শর্মাও KKR দলে আসতে চায়, বিরাট কোহলিও KKR দলে আসতে চায়। কলকাতার ফ্যান্সদের মধ্যে কিছু একটা আছে, ইডেন গার্ডেনে কিছু একটা আছে যে বড় বড় খেলোয়াড়রা ইডেন গার্ডেনে ফিরতে চায়, KKR-এ ফিরতে চায়। তো যাই হোক, অ্যাজ আ KKR লাভার আমি তো ভীষণই খুশি হব যদি বিরাট কোহলি রোহিত শর্মার মতো কিংবদন্তিরা KKR-এ আসে। তো আপনার কি মনে হয় এবং বিরাট কোহলি যদি সত্যি KKR দলে আসে আপনি কতটা খুশি হবেন সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।